আসসালামু আলাইকুম, Taiba Door & Gate-এর পক্ষ থেকে আবারও সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আরও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওটা হচ্ছে যাদের বাড়িতে সিঁড়ি রেলিং তৈরি করতে চান, সেটা গোল্ডেন কালার হোক বা যে কোনো ধরনের ডিজাইনই হোক। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের গোল্ডেন কালারের সিঁড়ি রেলিং। আর আমি আপনাদেরকে দেখাবো যাদের এই ধরনের সিঁড়ি করেছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। তা আমি যদি নিচ থেকে উপর পর্যন্ত আপনাদেরকে পুরো সিঁড়ির রেলিংটা দেখাই তাহলে কিন্তু আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং আপনারা চাইলে এই ধরনের রেলিং তৈরিও করতে পারবেন। দেখেন, আমরা কিন্তু প্রত্যেকটা সিঁড়ির মাথায় একটা করে মেন পোস্ট বসিয়েছি এবং খুবই চমৎকার করে উপরে নিচে গোল্ডেনের বর্ডার দিয়ে কিন্তু তারপরে আপনার এই রেলিংটা কমপ্লিট করেছি। আর এই রেলিংয়ের মাঝখানের অংশে কিন্তু আপনার নইচা, গোল্ডেন নইচা বল যেটাকে কলস বলা হয়, সেটা দেওয়া আছে। ওই কলসটা মাঝখানে দিয়ে দিয়ে কিন্তু আমরা সম্পূর্ণভাবে সিঁড়িটাকে সাজাইছি। যাদের অনেকের কিন্তু আবার এই যে দেখেন মাঝখানে কতটুকু গ্যাপ থেকে যায়, সেটা কিন্তু এই ঠিক এইভাবে তৈরি করতে পারেন। আর প্রত্যেকটা কোনায় কিন্তু একটা করে মেন পোস্ট থাকবে। আর এই সিঁড়িতে ব্যবহার করা হয়েছে 2 ইঞ্চি হাতল এবং 1.5 ইঞ্চি আপনার রেলিংয়ের পাইপগুলো ব্যবহার করা হয়েছে। আর এই ধরনের রেলিং আপনারা আমাদের কাছ থেকে তৈরি করতে পারবেন মাত্র 800 টাকা স্কোয়ার ফিটে। আপনারা যারা বাংলাদেশের যে কোনো স্থানে আমাদের কাছ থেকে এই ধরনের রেলিং তৈরি করে নিতে পারেন। আর যদি এই ধরনের ডিজাইন না চান, আরও কম বাজেটের ডিজাইনও আছে, চাইলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা কিন্তু আপনাদেরকে আরও বিভিন্ন ধরনের ডিজাইন দেখাবো। অবশ্য এটা ডুপ্লেক্সে দিতে পারবেন, চাইলে এই ধরনের ডিজাইনও দিতে পারবেন, বা এইরকম সিঁড়ি আপনাদের এরকম সিঁড়ির মতো কিন্তু আপনারা এই ধরনের ডিজাইন করতে পারবেন। আর বিশেষ করে হলো আপনার বাড়িতে যদি main gate থাকে সেটাও করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।